কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই সবার আপন হওয়া যায় না। ক্ষমাই যদি না করতে পারো তবে ভালোবাসো কেন? বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি তাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারবো না। লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, বুদ্ধি, জ্ঞান, মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ি থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না। নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন, স্ত্রী বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসোস করে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধুই নিতে জানে, দিতে না। অপেক্ষা যারা করে তারা বোকা নয়, বিশ্বাসী। অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই। মানুষ সেই লড়াইয়ে কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয়। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বুঝলে প্রিয়, সব জিনিস কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয়। যে সম্পর্কই সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না। দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। সবাই সৌন্দর্যর পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। দূরত্ব কোনো বিষয় নয় যদি সম্পর্কর দীর্ঘতা যথেষ্ট গভীর হয়। অতিরিক্ত ভালোবাসা পুরুষ মানুষ হজম করতে পারে না। হাতে হাত রাখাটা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। পৃথিবীর সবচাইতে বড় দুটো ভুল হচ্ছে, প্রথমত কারোর সাথে রাত জাগার অভ্যাস করে ফেলা, দ্বিতীয়ত নিজে সুন্দর না হওয়া, কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। ভালোবাসার সম্পর্কটি সবার জন্য নয়, এই সম্পর্কটি তাদের জন্যই যারা এর মূল্য দিতে জানে। কিভাবে মানসিকভাবে সুখে থাকবেন? নাম্বার এক, সব কিছু এত সিরিয়াসলি নেবেন না। নাম্বার দুই, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। নাম্বার তিন, নিজের যত্ন নিন, অন্যকে সেবা করুন। নাম্বার চার, বন্ধুত্বর মান বাড়ান। নির্দিষ্ট কারোর মায়ায় পড়ে দেখবেন, তখনই বুঝবেন তাকে ছাড়া অন্য কাউকে ভালো লাগে না। অবহেলায় প্রতিটি জিনিসই শেষ হয়ে যায়, সে মানুষ হোক বা বন্ধুত্ব।
একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। কেউ যখন কারোর সাথে বিশ্বাসঘাতকতা করে তখন সে নিজের সাথেও বিশ্বাসঘাতকতা করে। মানুষ কথা বলে মুখে, ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত তাই না? নিজের ভালোর জন্য এই দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। নাম্বার এক, আসল মানুষ। নাম্বার দুই, মিথ্যাবাদী ব্যক্তি। একটা বয়সের পর আমরা সবাই বুঝতে শিখে যাই, জীবনে ভালোবাসা ভালো লাগার থেকেও আত্মসম্মানকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। যে থাকার কুড়ে ঘরে রাখলেও থাকবে, আর যে থাকার না দশতলার ভবনে রাখলেও থাকবে না। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করছে, কখনোই ভালোবাসেনি। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। অন্যের স্ত্রী যদি আপনাকে কাছে পেতে চায়, এই দুটি ইশারা করবে। নাম্বার এক, আপনার সাথে কথা বলার সময় সে তার চুল নিয়ে খেলবে। নাম্বার দুই, ইচ্ছা করে তার শরীরের বিশেষ কিছু জায়গা আপনাকে দেখাবে। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কর মাঝে ভুল বুঝাবুঝি হলে ভুলগুলো শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। যে মন থেকে কাউকে ভালোবাসতে জানে সে সকল পরিস্থিতিতেই প্রিয় মানুষটার সঙ্গে থাকবে। জীবন প্রতিদিন একটা নতুন সুযোগ দেয়, যার নাম আগামীকাল। আজকের ব্যর্থতার হতাশা না হয়ে কালকের জীবনে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। জীবনে অনেক কিছু চাওয়া থাকে, অনেক কিছু পাওয়াও থাকে, কিন্তু সব কিছু আর পাওয়া যায় না। আর যা কিছু পাওয়া যায় তার মাঝেও না পাওয়া কষ্টটাকে আড়াল করে নিতে হয়।